Assalamu alaikum. Today in this video I'm gonna share with all of you top ten English spoken structures. আজকের ভিডিওতে আমি দশটি ইংলিশ স্পোকেন স্ট্রাকচার নিয়ে কথা বলবো। দশটি স্পোকেন স্ট্রাকচার শেখানোর ট্রাই করবো আপনাদেরকে, যে দশটি স্ট্রাকচার খুব কমন এবং খুব ইম্পর্টেন্ট ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে। আপনি যদি এখন থেকে ইংরেজি বলা শুরু করতে চান, তাহলে আপনার অবশ্যই এই দশটি স্ট্রাকচার জানা আবশ্যক। So let's start the video. The first structure is I was about to do it. আমি প্রায় এটা করতে যাচ্ছিলাম, কোনো কিছু প্রায় করতে যাচ্ছিলাম, সেক্ষেত্রে আপনি কিন্তু এভাবে বলতে পারেন। তাহলে আমি প্রায় এটি খেতে যাচ্ছিলাম, I was about to eat this. আমি প্রায় তার কাছে যেতে যাচ্ছিলাম, I was about to go to him. আমি প্রায় তাকে মারতে যাচ্ছিলাম, I was about to kill him. আপনি আবার কাউকে মারতে যাইয়েন না। সো কোনো কিছু প্রায় করতে যাচ্ছিলাম, সেক্ষেত্রে আপনি এভাবে বলতে পারেন was about to. This is the very man, এই সেই লোক। তাহলে এই সেই ছেলে, This is the very boy. এই সেই কলম, This is the very pen. এই সেই table, This is the very table. কোনো কিছু প্রপারলি অ্যান্ড কনফিডেন্টলি বলার ক্ষেত্রে আপনি এই ভেরিটি এই জায়গায় ব্যবহার করতে পারেন। টু মি, আমার কাছে, খুব সিম্পল তাই না? তার কাছে টু হিম, তোমার কাছে টু you. So এটা খুব সহজ আমার কাছে, It's very simple to me. কিন্তু এটা তোমার কাছে খুব কঠিন, But it's very hard to you. তাহলে এটি খুব স্বাভাবিক রাজীবের কাছে, It's very normal to Rajib. So কারো কাছে, সেক্ষেত্রে আপনি টু ব্যবহার করবেন এবং প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম ব্যবহার করবেন। I used to play cricket. আমি অতীতে ক্রিকেট খেলা অভ্যস্ত ছিলাম। ইউজ টু দিয়ে অতীতে কোনো কিছু করতে অভ্যস্ত ছিলেন সেটা বলতে পারেন, কিন্তু ইউজ টুর পরে ভার্বের বেস ফর্ম হবে। তাহলে অতীতে কোনো কিছু করতে অভ্যস্ত ছিলেন। আমি অতীতে ফুটবল খেলা অভ্যস্ত ছিলাম, I used to play football. আমি অতীতে সেখানে প্রতিদিন যেতে অভ্যস্ত ছিলাম, I used to go there regularly. তাহলে আমি অতীতে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে অভ্যস্ত ছিলাম, সেটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন। I am used to reading books. আমি বর্তমানে খুব বই পড়ে অভ্যস্ত। কোনো কিছু বর্তমানে করা অভ্যস্ত, সেক্ষেত্রে আপনি ইউজ টু দিবেন, কিন্তু এরপরে ভার্বের সাথে আইএনজি দিবেন এবং এই ইউজ টুর আগে একটি অক্সিলারি ভার্ব দিবেন। So he is used to sleeping a lot. সে বর্তমানে অনেক ঘুমানোয় অভ্যস্ত, এটা যদিও ভালো না। I am used to listening English lectures. আমি বর্তমানে ইংরেজি লেকচার শোনায় অভ্যস্ত। সো কোনো কিছু করা অভ্যস্ত, সেক্ষেত্রে আপনি ইউজ টু ব্যবহার করবেন, তার আগে একটি অক্সিলারি ভার্ব দিবেন এবং পরে ভার্বের সাথে আইএনজি দিবেন। That's it. I must go. আমি অবশ্যই যাব। কোনো কিছু অবশ্যই করবেন, সেক্ষেত্রে আপনি মাস্ট ব্যবহার করবেন এবং মাস্টের পরে ভার্বের বেস ফর্ম দিবেন, কারণ মাস্ট একটি মডাল ভার্ব, আর মডাল ভার্বের পরে তো ভার্বের বেস ফর্ম হয়। এত কিছু জানার দরকার নেই, আপনি মাস্ট দিবেন এবং পরে ভার্বের বেস ফর্ম দিবেন। তাহলে আমি অবশ্যই এখানে আসবো, I must come here. আমি অবশ্যই তোমার কাছে যাব, I must go to you. তাহলে আমি অবশ্যই প্রতিদিন অনেক পানি খাবো, এটা ইংরেজি কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন। I had to talk, আমাকে অবশ্যই কথা বলতে হয়েছিল। অতীতে কোনো কিছু অবশ্যই করতে হয়েছিল আপনাকে অথবা যে কাউকে, সেক্ষেত্রে আপনি হ্যাড টু ব্যবহার করতে পারেন এবং এই হ্যাড টুর পরেও কিন্তু ভার্বের বেস ফর্ম হবে। তাহলে আমাকে অনেক খেতে হয়েছিল, I had to eat a lot, এটা কিন্তু অতীতে। রাকিবের বই পড়তে হয়েছিল, Rakib had to read books. তোমাকে অনেক সাফার করতে হয়েছিল, অনেক কষ্ট করতে হয়েছিল, You had to suffer a lot. Don't talk before me, আমার সামনে কথা বলো না, আপনাকে বলি নেই, আপনি কথা বলতে পারেন। তাহলে don't talk before me, আমার সামনে কথা বলো না। আমার সামনে হেসো না, হাসার ইংরেজি কি? লাফ। তাহলে don't laugh, don't laugh before me, আমার সামনে হেসো না। Don't laugh before him, তার সামনে হেসো না। Don't laugh before my father, আমার বাবার সামনে হেসো না। তাহলে আমার সামনে কেঁদো না, এটার ইংরেজি কী হবে কমেন্টে জানাবেন। টু গো, যেতে, কোনো কিছু করতে, এক্ষেত্রে আপনি টু ব্যবহার করবেন, পরে ভার্বের বেস ফর্ম দিবেন, খুব নর্মাল। তাহলে খেতে টু ইট, কঠোর পরিশ্রম করতে টু ওয়ার্ক হার্ড, ইংরেজি বলতে টু স্পিক ইংলিশ। আমি এখানে এসেছি ইংরেজি শিখাতে, I have come here to teach English. আমি সেখানে যাব ইংরেজি শিখতে, I will go there, আমি সেখানে যাব ইংরেজি শিখতে, টু লার্ন ইংলিশ। খুব সিম্পল। সো কোনো কিছু করতে টু প্লাস ভার্বের বেস ফর্ম। Have to, করতে হবে, এটা আরও ইজি। আমাকে উঠতে হবে, I have to fly. আপনি আবার এমন ইচ্ছে পোষণ করেন না। আমাকে ইংরেজি শিখতে হবে, I have to learn English, এই ইচ্ছাটা আপনার থাকতে পারে। আমাকে বই পড়তে হবে অনেক, I have to read books a lot. আমাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, I have to pray for five times regularly. আমাকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে, I have to recite the Holy Quran regularly. So কোনো কিছু করতে হবে, সেক্ষেত্রে আপনি have to দিতে পারেন এবং হ্যাভ টুর পরেও কিন্তু ভার্বের বেস ফর্ম হবে। So it is the today's video and talk you until later in my next video, inshallah. Allah Hafiz, Assalamu alaikum wa rahmatullah, and pray for me.